সবাইকে স্বাগত জানাচ্ছি অনলাইন ক্লাসে। তো অনলাইন ক্লাসে আজ আমরা শিখব শুদ্ধ বানান চর্চার যে জিনিসগুলো শিখব সেগুলো এখানে এক নজরে দেওয়া আছে। যেমন সমাসবদ্ধ শব্দ আসলে কিভাবে লিখতে হবে। বইতে লেখা থাকে যে সমাসবদ্ধ শব্দ একসাথে লিখতে হবে, কিন্তু ব্যতিক্রম আছে, আমরা সেই ব্যতিক্রমগুলো এখানে তুলে নিয়ে আসছি। আর এখানে আছে যে একসাথে লিখতে হবে, আলাদাভাবে লিখতে হবে, কিংবা হাইফেন ব্যবহার করে লিখতে হবে। এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে, কোন শব্দগুলো একসাথে লিখতে হবে, কোনগুলো আলাদাভাবে লিখতে হবে, আর কোনগুলো হাইফেন সহযোগে লিখতে হবে। এখন দ্বিতীয় বিষয়টা আমরা নিয়েছি ও, ও এর ব্যবহার। আমরা জানি ও একটি স্বরবর্ণ, যদি কোনো শব্দের শেষে আহ যুক্ত অবস্থায় থাকে, অর্থাৎ কোন ক্ষেত্রে যুক্ত অবস্থায় থাকবে, যদি অধিক অধিকন্ত বোঝায় অর্থাৎ জোর বোঝায়, সেক্ষেত্রে আমরা আহ ওটা যুক্ত অবস্থায় লিখবো। আর সংযোগ অব্যয় হিসেবে দুটি পদ বা দুটি বাক্যের মাঝখানে বসলো, আর উপরে যদি মাত্রা দিয়ে দিই ও এর, তখন হয়ে যায় ত যোগ ত, সেক্ষেত্রে অন্য একটা বিষয়। আর তৃতীয় যে রুলটা আছে না নি নাই, অর্থাৎ এটা যখন কোনো শব্দের সাথে নাটা ব্যবহার করবো তখন কি আলাদা না যুক্তভাবে বসবে সেটা শিখবো। নি একই অবস্থা, নাই একই অবস্থা, যে আলাদা লিখবো নাকি একসাথে লিখবো, এই নিয়ে কথা হবে। তো সবাইকে দৃষ্টি নিবদ্ধ করার জন্য আহ আহ্বান জানাচ্ছি। আমরা শুরুতে নিয়ে নিই যে সমাসবদ্ধ শব্দ একসাথে লিখতে হবে। কখন একসাথে লিখতে হবে? আমরা জানি সমাস কয় প্রকার? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস আছে, আহ তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব আছে, আছে বহুব্রীহি, বহুব্রীহি সমাস রয়েছে। তো আমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আমরা জানি দ্বন্দ্ব সমাসের সমাস সমস্ত পদ, সমস্ত পদ যেটা বলা হয় বা সমাস নিষ্পন্ন পদ, ব্যাস বাক্য পর যেটা হয় সমান চিহ্ন দিয়ে যেটা আমরা লিখি যে সমস্ত পদ কিংবা সমাস নিষ্পন্ন পদ, সেইটা সেই ক্ষেত্রে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে হাইফেন যোগে ব্যবহার করব।
শব্দগুলো আমি দেখাই। যেমন আমরা প্রথম এটা নিলাম, হাইফেন কোন জায়গায় ব্যবহার করব, অর্থাৎ দ্বন্দ্ব সমাসে সমাস নিষ্পন্ন পদগুলো বা সমাস নিষ্পন্ন শব্দগুলো বা সমস্ত পদ লিখতে হবে হাইফেন দিয়ে। যেমন মা বাবা, এটাকে যদি আমি ব্যাস বাক্য করতাম কি হতো? মা ও বাবা, মা ও বাবা। এটা হচ্ছে মা ও বাবা হচ্ছে ব্যাস বাক্য, এটা সমস্ত পদ হচ্ছে মা বাবা। তো দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে আমরা এভাবেই লিখবো মা বাবা। এখন এই এই নিয়ে আরো উদাহরণ আছে, যেমন ভাই বোন যখন লিখবো অবশ্যই আমরা এইভাবে লিখবো। চা বিস্কুট যদি লিখি, চা বিস্কুট এভাবে লিখবো। যদি লিখি হাট বাজার, হাট বাজার লিখলাম। যদি লিখি কাপড় চোপড়, কাপড় চোপড়, অর্থাৎ এটা প্রায় সমার্থক বা সহচর অর্থে ব্যবহৃত হয়েছে। এটা যেমন ভাই বোন মিলন অর্থক আছে, মা বাবা, এভাবে হাট বাজার সমার্থক দ্বন্দ্ব। তো এই শব্দগুলো সমস্ত পদগুলো অবশ্যই আমাদের হাইফেন সহযোগে লেখাটাই শ্রেয়। এমন আছে যেমন মাসি পিসি শব্দটা যখন লিখবো, মাসি ও পিসি, এটা সমস্ত পদ হচ্ছে মাসি পিসি, তো এইভাবে লেখাটাই শ্রেয়, মাসি পিসি। আসলে শব্দ যখন লিখি আমাদের মাথায় থাকে না আসলে কোনটা কি লিখবো, একটু সচেতন হলে আমাদের এই শব্দগুলো শুদ্ধভাবে আমরা লিখতে পারি। তা মাসি পিসি একসাথে না লিখে আলাদাভাবে লিখবো, যদিও মাসি পিসি সমস্ত পদ, কিন্তু এখানে আমাদের হাইফেন সহযোগে লিখতে হবে, কারণ হচ্ছে এটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। জলস্থল যখন লিখবো, জলস্থল ঠিক এমন। ওহিনকুল যখন লিখবো, ওহিনকুল, এ ধরনের অসংখ্য শব্দ আছে অর্থাৎ দ্বন্দ্ব সমাসে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে। দ্বন্দ্ব সমাসের কথা যেহেতু বলেছি, যেমন এক শেষ দ্বন্দ্ব নামে একটা কথা আছে, এক শেষ দ্বন্দ্ব, এক শেষ দ্বন্দ্ব। এই জায়গা যেমন আছে আমরা, আমরা শব্দটা কিন্তু সমাস নিষ্পন্ন পদ, এটা যদি ভাঙায় আমরা দ্বারা কি বোঝায়? সে, তুমি ও আমি। এই যে আমি, সে, তুমি ও আমি, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাসের উদাহরণ, অর্থাৎ এটা হচ্ছে ব্যাস বাক্য। আর এটা সমস্ত পদ হচ্ছে আমরা। এখানে তো আমি এভাবে লিখিনি যে আম এখানে লিখলাম, তারপর রা, এভাবে লেখা হয়নি, এখানে যুক্ত অবস্থায় লিখতে হবে আমরা শব্দটা। তেমনি তোমরা শব্দটা, সে ও তুমি, এক শেষ দ্বন্দ্ব হচ্ছে শেষেরটা অনুযায়ী হয়, যেমন সে, তুমি ও আমি, এখানে আমি থেকে আমরা শব্দটা চলে আসবে। তোমরাটা কেমন ভাবে আসবে? সে ও তুমি, সেও তুমি, তোমরা হয়ে গেল, অর্থাৎ শেষেরটা অনুযায়ী নাম হচ্ছে। এক্ষেত্রে হচ্ছে দ্বন্দ্ব সমাসে একসাথে লিখতে হয়। আর অধিকাংশ ক্ষেত্রে যদি মিলনার্থক হোক, বিরোধার্থক হোক, বিপরীতার্থক হোক, সমার্থক কিংবা সংখ্যাবাচক যাই আসুক, অধিকাংশ ক্ষেত্রেই আমাদের হাইফেন সহযোগে শব্দ লিখতে হবে, এটা মাথায় রাখবো। এবার চলে যাই আলাদাভাবে কোন জায়গায় লিখতে হবে আর একসাথে কোথায় লিখতে হবে। আলাদাভাবে লিখতে হবে, আমাদের মনে রাখতে হবে যে অলুক তৎপুরুষ সমাস, অলুক তৎপুরুষ সমাস, অলুক তৎপুরুষ। আর বাকি ক্ষেত্রে, বাকি যেগুলো সমাস আছে বাকি ক্ষেত্রে হচ্ছে একসাথে লিখতে হবে। তবে অর্থ বিভ্রান্তি কাটানোর জন্য বা অনেক সময় আহ যে হাইফেন সহযোগে অনেক শব্দ লেখা হয়, বিভিন্ন বই পুস্তক আমরা দেখতে পাই। তবে অবশ্যই একটা নিয়মের মধ্যে থাকা উচিত। অলুক তৎপুরুষ সমাসে দেখা যাচ্ছে ব্যাস বাক্য যেমন আছে সমস্ত পদটা তেমন হবে। আমাদের রুলটা ছিল সমাসবদ্ধ শব্দ একসাথে লিখতে হয়, কিন্তু রুলের প্রত্যেকটা রুলের একটা ব্যতিক্রম থাকে। সেই হিসেবে আমরা দুটো ব্যতিক্রম নিয়েছিলাম যে আলাদাভাবে লিখতে হবে আর হাইফেন সহযোগে আমরা লিখব। এখন আমি প্রথমে দেখিয়েছি হাইফেন হাইফেন কোথায় ব্যবহার করব। এবার আমরা আসবো যে আলাদাভাবে কোন জায়গায় লিখতে হবে। আলাদাভাবে আমি বলেছি অলুক তৎপুরুষ সমাস। আমরা জানি অলুক বলতে বোঝায় বিভক্তি, পূর্বপদে বিভক্তি যখন লোপ না পায় তাকে বলা হচ্ছে অলুক। অর্থাৎ এমনি জানি তৎপুরুষ সমাসটা কিভাবে নিষ্পন্ন হয়, যে বিভক্তি লোপ পেয়ে যে সমাসটা হয় সেটা তৎপুরুষ সমাস। কিন্তু অলুক যেটা বলা হয়েছে, আমরা জানি অলুক দ্বন্দ্ব আছে, অলুক তৎপুরুষ আছে, অলুক বহুব্রীহি আছে। তো অলুক তৎপুরুষ সমাসে যেটা ঘটবে, এই শব্দগুলো সমস্ত পদ যেটা লিখবো সেগুলো আলাদাভাবে লিখতে হবে। আমি যদি এভাবে নিই যে কলের গান, দেখা যাচ্ছে কলের গান, এটা সমান হচ্ছে, এটা যদি ব্যাস বাক্য হয়, এটা যদি ব্যাস বাক্য হয়, সমস্ত পদ যদি এই পাশে লিখি সমস্ত পদ, তাহলে কলের গানকে কল গান বলা যাবে না, অবশ্যই কলের গান, কলের গান বলতে হবে। তো এই যে কলের গান এবং কলের গান, ব্যাস বাক্য কলের গান আর সমস্ত পদটা কলের গান। রুলটা ছিল সমাসবদ্ধ পদ একসাথে লিখতে হবে, কিন্তু আমি এখানে আলাদা লিখব, অর্থাৎ এটা লেখা যায় যেমন তেমনি খেলার মাঠ, খেলার মাঠ, কলুর বলদ। এখন কোনো কিছু যদি ঘি দ্বারা ভাজা হয় সেক্ষেত্রে আমি কি বলতে পারি, ঘি ভাজা না, হবে হচ্ছে ঘিয়ে ভাজা। অর্থাৎ যদি ঘি ভাজা লিখি তাহলে ঘিটাকে ভাজছি মনে হবে, কিন্তু যদি ঘিয়ে ভাজা লিখি তখন বুঝতে হবে যে আমি বেগুন ভাজলাম বা আলু ভাজলাম, যে ওই ওই সবজিটাকে বোঝাবে, অর্থাৎ ঘিয়ে ভাজা। এখানে দেখতে হবে এই যে র আছে, কলের সাথে এর আছে, ষষ্ঠী বিভক্তি আছে, খেলার এখানে র আছে, ষষ্ঠী বিভক্তি কলু সাথে র আছে, ষষ্ঠী বিভক্তিগুলো এখানে রয়ে গেছে, অর্থাৎ বাম পাশে যেমনটা আছে ডান পাশে। এটা যদি আমি ব্যাস বাক্য করে ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজাই হবে, অর্থাৎ এখানে ঘি হচ্ছে মূল শব্দ, তার সাথে এ অর্থাৎ সপ্তমী বিভক্তি একটা আছে, বিভক্তি লোপ না পেয়ে সমস্ত পদে ঠিক একইভাবে বসেছে, যার কারণে এটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। এখন অলুক তৎপুরুষ সমাস ষষ্ঠী তৎ অলুক ষষ্ঠী তৎপুরুষ হতে পারে, অলুক সপ্তমী হতে পারে, কিন্তু আমাদের মুখ্য বিষয়গুলো যে আমরা এগুলো একসাথে লিখবো নাকি আলাদা লিখবো। কলুর বলদ যেহেতু সমাস নিষ্পন্ন পদ, একসাথে লিখবো নাকি আলাদা, আমাদের অবশ্যই মনে রাখতে হবে আহ অলুক তৎপুরুষ সমাসের শব্দগুলো আহ সমাস নিষ্পন্ন পদগুলো আলাদাভাবে লিখবো বা লিখতে পারি। এমনই আহ আরো কয়েকটা উদাহরণ দিই, যেমন অরণ্যে রোদন, অরণ্যে রোদন এটা ব্যাস বাক্য যা সমস্ত পদ তাই। সোনার তরী কবিতা আমরা জানি, সোনার তরী আলাদাভাবে লিখতে হবে, আমরা এখানে সোনা তরী লেখা যায় না, বা অরণ্য রোদন লেখা যাবে না, অরণ্যের রোদন ঠিক আছে। এখানে যেমন কলু বলদ লেখা যাবে না, খেলা মাঠ লেখা যায় না, কল গান লেখা যায় না, তাহলে মিনিংটা হারা যায়। তেমন ডুমুরের ফুল, ডুমুরের ফুল আলাদাভাবে লিখতে হবে। মনের মানুষ, মন মানুষ লেখা যায় না, মনের মানুষ এটা আলাদাভাবে লিখতে হবে। মগের মুল্লুক, মগ মুল্লুক কখনো হয় না শব্দ, মগের মুল্লুক, মগের মুল্লুক। সোনায় সোহাগা, সোনায় সোহাগা, সোনার অলংকার তখনই মজবুত হয় যখন তার সাথে সোহাগা অর্থাৎ তামা বা অন্য কোনো ধাতু মিশ্রণ করা হয়, অর্থাৎ সোহাগা বলতে তামাকে বোঝাচ্ছে। যখন এই দুটো মিলন হয় তখন একটা অলংকার বানানো যায় স্বর্ণের সাথে। সোনার সোহাগা, এটা সোনা সোহাগা লেখা যায় না, মূল শব্দটা হচ্ছে সোনার সোহাগা। তেমনি ডুমুরের ফুল, মনে মানুষ, সোনার তরী, অরণ্যের রোদন, কলের গান, আহ খেলা মাঠ, কলুর বলদ, ঘিয়ে বাজা, অসংখ্য শব্দ আছে, অর্থাৎ আহ অলুক তৎপুরুষ সমাস নিষ্পন্ন পদগুলো রয়েছে যেগুলো আমাদের এভাবে আলাদা আলাদা ভাবে লিখলে যথেষ্ট। কারণ হচ্ছে একসাথে লেখার চেয়ে আলাদা লেখাটাই শ্রেয়, কারণ আলাদাই বিভিন্ন বই পুস্তকে এভাবে লেখা আছে। আমাদের মনে রাখতে হবে অলুক তৎপুরুষ সমাস নিষ্পন্ন পদগুলো আলাদাভাবে লিখতে হবে। এবার আসি সমাসবদ্ধ শব্দ। আমি দ্বন্দ্ব সমাসটা প্রথমে বাদ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে দ্বন্দ্ব সমাসে হাইফেন সহযোগে লিখতে হয়। যদি দ্বিগু সমাস আসি তাহলে কয়েকটা উদাহরণ নিই। ত্রিফলা শব্দটা ত্রি তিন ফলের সমাহার ত্রিফলা। এখন এই শব্দটা এটা হচ্ছে কারেক্ট, যদি কেউ এইভাবে লেখে ত্রিফলা তাহলে এটা হচ্ছে ক্রস, এটা হবে না। আমাদের এই ক্ষেত্রে আমাদের সমাসবদ্ধ শব্দগুলো বা পদ একসাথে লিখতে হবে। ত্রিফলা, আমি যদি বহুব্রীহি সমাসে একটা উদাহরণ দিই, যেমন বিনা পানি, বিনা দ্বারা এভাবে যদি লিখি বিনা পানি, তাহলে এটা ক্রস, কারণ হচ্ছে বিনা পানি বহুব্রীহি সমাস নিষ্পন্ন পদ। এখন এটা আমাকে সঠিক লেখার জন্য কি করতে হবে, একসাথে লিখতে হবে বিনা পানি, পাশাপাশি লিখতে হবে বিনা পানি। আমি যদি উম মধ্যপদলোপী কর্মধারয় সমাসে একটি উদাহরণ আছে সিংহাসন, সিংহাসন অর্থাৎ সিংহ চিহ্নিত আসন, এটা একসাথে লিখলাম, কিন্তু যদি আমি লিখি সিংহ আসন, এটা বলা হয় না সিংহ আসন, এটা বলা হয় সিংহাসন, একসাথে লিখতে হয়। এক্ষেত্রে একসাথে লিখতে হবে, এ পাশটা ক্রস, এটা সঠিক। এভাবে অনেক শব্দ আছে, আমি চেষ্টা করছি আরো কিছু শব্দের উদাহরণ দিতে। যেমন সিদ্ধ যে আলু, সিদ্ধ যে আলু কর্মধারয় সমাস, সেটাকে লেখা হয় একসাথে আলু সিদ্ধ, আলু সিদ্ধ, আলু সিদ্ধ। এটা যদি আলাদাভাবে লিখি তাহলে ভুল হয়ে যাবে, এটা সঠিক। আহ তেমনি মহান যে রাজা তাকে বলা হয় একসাথে মহারাজ, একসাথে লিখতে হবে। আছে তৎপুরুষ সমাসের একটা উদাহরণ, যেমন বিপদকে আপন্ন, কে বিভক্তি লোপে সমাসটা হয়েছে বিপদ আপন্ন, এটা একসাথে লিখতে হবে বিপদাপন্ন। দেবকে দত্ত, যদি এই শব্দটা আসে বা ব্যাসবাক্য দেবকে দত্ত একসাথে লিখতে হবে দেবদত্ত, দেবদত্ত। আমরা যদি লবণের অভাবকে কি বলি, লবণের অভাব আমরা জানি অব্যয়ীভাব সমাসে অভাব থাকলে আ দ্বারা পূর্ণ করতে হয়, যেমন আ লো আলোনি, এই যে একসাথে লিখতে হবে আলোনি, এটা সমাস নিষ্পন্ন পদ আলোনি। যদি দশ আনন যার রাবণকে বলা হয়, এটা একসাথে যখন সমাসবদ্ধ হবে দশানন, দশানন এভাবে লিখতে হবে, অর্থাৎ যুক্ত অবস্থায় লিখতে হবে। আমি জানি মৌ একটা শব্দ আর মাসি আর একটা শব্দ, যখন আমরা এটা সমাস নির্ণয় করি তখন ব্যাসবাক্য লিখি মৌ বা মধু আশ্রিত মাছি, এই শব্দটা যখন হয়ে যায় তখন যদি এইভাবে লিখি তাহলে হবে না, লিখতে হবে মৌ মা সি, অর্থাৎ একসাথে লিখতে হবে মৌমাছি। আমরা যেমন নিতে পারি উপকূল, আমরা জানি কুলের সমীপে, কুলের সমীপে বলতে বোঝায় কুলের নিকটে, সমীপে হচ্ছে নিকটে, এখানে কুলের সমীপে হচ্ছে আহ কুলের সমীপে, আহ কুলের সমীপে, এটা হচ্ছে ব্যাস বাক্য। তো এটা সমস্ত পদ হচ্ছে আহ বা সমাস নিষ্পন্ন পদ হচ্ছে উপকূল। এখানে এই উপকূলটা একসাথে লিখতে হবে, মাথায় রাখতে হবে। আছে ইন্দ্রকে জয় করেছেন যিনি ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ শব্দটা যদি লিখি তাহলে অবশ্যই আমরা এভাবে লিখব, ইন্দ্রজিৎ একসাথে লিখব ইন্দ্রজিৎ। ধামা ধরা, ধামা ধরা যে উপপদ তৎপুরুষ, কৃদন্ত পদের সাথে যে উপপদের যে সমাস হয় সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তো ধামা ধরা, ছেলে ধরা, যদি এই শব্দগুলো লেখা হয় ধামা ধরা একসাথে লিখতে হবে, ছেলে ধরা, ছেলে ধরা, এই যে একসাথে লিখতে হবে। ছেলে আর ধরা আলাদা লেখা যাবে না, ধামা ধরা আলাদা লেখা যাবে না, এখানে অবশ্যই আমাকে একসাথে লিখতে হবে। সংবাদপত্র শব্দটা সংবাদের নিমিত্ত পত্র, সংবাদ পত্র, এক্ষেত্রে একসাথে লিখতে হবে। অর্থাৎ আমাকে মাথায় রাখতে হবে যে এক্ষেত্রে একসাথে লিখতে হবে। আবার কিছু এখানে আরেকটা বিষয়, আমার যেহেতু রুলটা ছিল সমাসের, আমি এখানে একটু যুক্ত করতে চাই, যেমন বহুবচন বোঝায় যেগুলো, যেমন যদি বলা হয় গরুগুলো, গরুগুলো যদি এইভাবে আলাদা লিখি তাহলে ভুল হয়ে যাবে, অবশ্যই একসাথে লিখতে হবে গরুগুলো। এটা হচ্ছে আহ বহুবচন বোঝাতে যেগুলো আমরা ব্যবহার করবো এগুলো একসাথে ব্যবহার করব। আহ বৃক্ষ সমূহ যখন লিখবো, আহ বৃক্ষ সমূহ, তখন এই যদি আলাদা লেখা হয় সমূহ, তখন এটার রং লিখতে হবে কেমনে, বৃক্ষ সমূহ একসাথে। যেমন আমরা লিখি প্রাণীগণ, প্রাণীগণ লিখলাম, আহ এভাবে লিখলাম, একসাথে লিখতে হয়, একটু মাথায় রাখবো। বহুবচন যখন ব্যবহার করব তখন যে শব্দটার সাথে ব্যবহার করব, অর্থাৎ এক বচন থেকে বহুবচন, তখন ওই শব্দটার সাথে সাথেই বহুবচন বাচক যে শব্দগুলো আছে এটা আমরা একসাথে লিখব। এবার চলে আসি ও এর ব্যবহারে। ও কোন শব্দে যদি আমি জোর বোঝাই বা এটা ছাড়াও বোঝাই যে এটা ছাড়া ওটাও আছে, বা অধিকন্তু অর্থে ব্যবহার করি, যেমন আমিও খাবো, আমি প্রথম বললাম আমি খাবো, আর এই বাক্যটাকে যদি একটু জোর বোঝায়, অধিকন্তু একটু বোঝায়, তাহলে আমিও খাবো। এই যে আমিও লিখলাম এখানে, এই ওটা এখানে কিন্তু সংযোগ অব্যয় না, সেক্ষেত্রে যদি আমি এটা এটা যেমন আছে আমি রেখে দিই, আমি ও খাবো। আবার এটা যদি আমি এইভাবে লিখি, আমি ও খাবো। আমরা জানি কি সংযোগ অব্যয়, এই পাশে যদি এখানে আছে একটা সর্বনাম, তাহলে এই পাশে একটা সর্বনাম হবে। দুটো সর্বনামকে যুক্ত করতে পারে, বা দুটো বিশেষ্য পদকে যুক্ত করবে, বা দুটো বিশেষণ পদকে যুক্ত করবে, অথবা দুটো খণ্ড বাক্যকে স্বাধীন বাক্যকে যুক্ত করতে পারে, যেটা যৌগিক বাক্য হয়ে যায়। কিন্তু আমি হচ্ছে বিশেষ্য মানে সর্বনাম পদ আর খাবো হচ্ছে ক্রিয়াপদ, এই দুটোকে অবশ্যই সংযুক্ত করে না। তা এটা হচ্ছে রং, এটা হচ্ছে রং, এটা হচ্ছে সঠিক। যখন জোর দেব যে আমিও অর্থাৎ বলক ব্যবহার করব, সেক্ষেত্রে এখানে ওটা ঠিক যে শব্দের সাথে ব্যবহার করে তার কাছাকাছি বসাতে হবে। যখন অনেক দূরে বসাবো তখন এটা সংযোগ অব্যয়ের কাজ করবে। আর যদি যেহেতু এখানে সর্বনাম পদ আছে, এখানে ক্রিয়াপদ আছে, তাহলে মিলতেছে না, তাহলে এই এইটা জিনিসটা বাক্যটা রং হয়ে যাবে, অর্থাৎ ভুল হয়ে যাবে। আমাদের এখানে সতর্ক থাকতে হবে। যেমন আমি লিখতে পারি যে কালো কালো পরীক্ষা হবে, বল আজও হয়েছে কালো পরীক্ষা হবে, আজও হয়েছে, আজও হয়েছে কালো হবে। এই যে আজও জোর দিলাম, আজও হয়েছে এবং কালো হবে। এখানে যদি আজ আর ও আলাদা করে লিখতাম তাহলে কি হতো, আজ ও হয়েছে, সেক্ষেত্রে এখানে অব্যয় সংযুক্ত অব্যয় যেটা সংযোগ অব্যয়ের কাজ করতো, কিন্তু এটা মিনিংফুল হতো না। আবার এখানে কাল, আবার যদি ওটা আলাদা করে লিখতাম কাল ও পরীক্ষা, পরীক্ষা একটা বিশেষ্য পদ, আবার কাল এর সময়কে নির্দেশ করছে। আহ এই দেখা যাচ্ছে এই দুটো আলাদাভাবে এটা যুক্ত করতো না, যার কারণে যদি আলাদাভাবে লিখতাম কাল শব্দের পরেও, মানে এখানে কাল লিখছি, এখানে যদি আমি লিখতাম আগামীকাল, আগামীকালও পরীক্ষা হবে, কথাটা আজও হয়েছে আগামীকালও পরীক্ষা হবে, অর্থাৎ জোর বোঝাচ্ছে, এবং এটা অবশ্যই পাশাপাশি কাছাকাছি লিখতে হবে, তখন হচ্ছে সঠিক। আর যদি আলাদাভাবে লিখি তাহলে যদি বাক্যটাকে মিনিংফুল না হয় তাহলে এই ও ব্যবহারটা ভুল হয়ে যাবে। এখন আসি আমরা যে সংযোগ অব্যয় হিসেবে যখন কাজ করে, যদি বলা হয় আমি ও তুমি, আমি ও তুমি বেড়াতে যাব, বেড়াতে যাব, এই জায়গায় একটু খেয়াল করি, আমিটা হচ্ছে সর্বনাম পদ, তুমিটা হচ্ছে সর্বনাম পদ, এবং দুইজন ব্যক্তিকে বোঝাইছে এবং ও দ্বারা দুইজনকে সংযুক্ত করে একটি বাক্য গঠিত হয়েছে। এই ক্ষেত্রে ওটা হচ্ছে সংযোগ অব্যয়, অর্থাৎ যুক্ত করছে, কানেক্টর হিসেবে কাজ করছে, লিঙ্কার হিসেবে কাজ করছে, একটু খেয়াল রাখবো। এবার আসি আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন নদী ও নারী, প্রথমত আছে নদী ও নারী, এভাবে আলাদা আলাদা একটা বিশেষ্য পদ একটা বিশেষ্য পদ যুক্ত করা হয়েছে, যার কারণে এই ওটা এখানে সংযোগ অব্যয়। এখন যে বিষয়টি বলবো যে এই ও এর সাথে যদি আমরা মাত্রা ব্যবহার করি তাহলে কি দাঁড়ায়? ও এর উপর যদি মাত্রা দিই তাহলে এটা ত যোগ ত হয়ে যায়, ত যোগ ত, এটা মাথায় রাখবো। আমি যদি আপত্তি শব্দটা লিখি, আপত্তি, তখন যদি এইভাবে লিখি তাহলে আসলে হয় না, হয় না কারণ হচ্ছে এখানে রস্বইকার আছে এবং এখানে একটা ও আছে, পাশাপাশি দুটি ক্ষেত্রে কাজ করবে না, কারণ কোনো স্বরবর্ণের সাথে অন্য স্বরবর্ণের কার চিহ্ন বসে না। আমরা কি কখনো ব্যবহার করছি? এখানে ই লিখছি, তারপরে এটার সাথে ও দিচ্ছি, এমন কোনো শব্দ কখনো লিখেছি? লিখিনি, যার কারণে এখানে এটা হয় না, এটা ভুল হয়ে যায়। অর্থাৎ একটা স্বরবর্ণ দিলাম, আবার তার সাথে আবার কার চিহ্ন ব্যবহার করলাম, এটা ভুল হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব, আপত্তি যখন আমি মাত্রা ব্যবহার করব আপত্তি, তখন এইভাবে লিখবো। বিপত্তি যদি লিখি, আপত্তি বিপত্তি, আহ এইভাবে এখানে মাত্রা দিয়ে দেবো, তখন এটা তয় ত যোগ ত, তয় ত কাজ করবে। যদি লাপাত্তা, লাপাত্তা লিখি তাহলে এইভাবে হবে। এখন সর্বশেষ যে রুলটা আছে না নি নাই, অর্থাৎ কোন ক্ষেত্রে যুক্ত হবে আর কোন ক্ষেত্রে যুক্ত হবে না। আমরা সাধারণত আহ না যেটা আছে শেষে যদি কোনো শব্দের শেষে যুক্ত হয় এবং নাবাচক অর্থ প্রকাশ করে, যেমন আমি খাবো না, খাবো না, এক্ষেত্রে হচ্ছে আমি যুক্ত অবস্থায় দিতে পারি, তাতে অর্থের বা শব্দের কোনো বিভ্রান্তি ঘটে না, বোঝা যায়। কিন্তু যখন আমি নেই ব্যবহার করব বা নাই, নেতিবাচক বা অর্থে বা নাবাচক অর্থে, তখন খাবো, এখানে খাবো এটা হয় না, এক্ষেত্রে ব্যবহার করা যায় না। আমি যাইনি, যেমন যাই নি, এই যে আলাদাভাবে ব্যবহার করব, বা সে যায় নাই বা সে খায়নি, খায়নি এটা দিলে দিই, খায় নি, এটা আলাদাভাবে ব্যবহার করব। অথবা সে আসে নাই, আসে নাই, এভাবে যদি লিখি আসে নাই, নি না লিখে যদি নাই লিখি সেক্ষেত্রে আলাদাভাবে লিখি। অর্থাৎ শব্দের শেষে, অর্থাৎ ক্রিয়াপদ হতে পারে, আহ সেই ক্ষেত্রে আহ নাটা যদি শেষে থাকে নেতিবাচক অর্থ দেয় বা নাবাচক অর্থ দেয়, নাটা যুক্ত অবস্থায় লিখবো এবং নি এবং নাই এটা আলাদাভাবে লিখবো। এখানে একটা কথা হচ্ছে, যদি শব্দের শুরুতে থাকে তখন নাটা কি লিখবো? শব্দ আমরা জানি না একটা উপসর্গ, এটা এইভাবে যদি বসে তখন যেমন না বালক একসাথে লেখা যায়, না বালক, না বালক শব্দটা লেখা যায়, নারাজ, এক্ষেত্রে উপসর্গের কাজ করছে নারাজ।
এই ক্ষেত্রে একসাথে লেখা যাবে, এই ক্ষেত্রে একসাথে লেখা যাবে, অর্থাৎ না ডানেও একসাথে লিখতে পারতেছি, বামে একসাথে লিখছি, কিন্তু নি বা নাই আলাদাভাবে লিখছি। এখানে এখানে একটা বিষয় হচ্ছে অর্থ বিভ্রান্তি কাটানোর জন্য যে অনেক সময় নাটা শুরুতে থাকলে, যেমন না গোনা পাখি, না গোনা পাখি, এই যে এই হাইফেন সহযোগে ব্যবহার করা যেতে পারে। কারণ হচ্ছে না গোনা দ্বারা এরকম যদি লেখা হয় অনেক সময় আহ আসলে কি বোঝাচ্ছে মিনিংটা অন্য ঘুরে যেতে পারে। এই ক্ষেত্রে অর্থ বিভ্রান্তি কাটানোর জন্য একটা হাইফেন সহযোগে ব্যবহার করতে পারি। না গোনা পাখি, না বলা বাণী, না বলা বাণী, অর্থাৎ এটা আমরা হাইফেন সহযোগে ব্যবহার করতে পারি, যাতে না না বলা শব্দটা যদি এভাবে লাগে তাহলে দেখা যাচ্ছে নাবলা, না বলা না বলে কি বললাম নাবলা, অর্থাৎ হাইফেন আমরা জানি হাইফেনের থামার প্রয়োজন নেই, কিন্তু যদিও ব্যবহার করি তাহলে একটু থেমে হলেও পড়ি যে না বলা বাণী, এটাই। এর জন্য এই এই অর্থ বিভ্রান্তি নাবলা বা এখানে যদি না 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 শোনা, এটা যদি এভাবে ব্যবহার করার অনেক সময় বুঝতে অসুবিধা হয়, এই সমস্ত ক্ষেত্রে হাইফেন সহযোগে ব্যবহার করব, না শোনা। এটা এখানে আরেকটা বিষয় যেটা ছিল এটা আবার শিখলাম, না নি নাই, অর্থাৎ নাই দেখা যদি আমি লিখি তাহলে নাইটা শুরুতে যদি বসে তাহলে আলাদা করে বসবো, আর নিটা শুরুতে ওইভাবে নেই, নিটা অধিকাংশ ক্ষেত্রে শেষে বসে, আর নাটা আগে বসতে পারে কিংবা নাই আগে বসতে পারে, নাই যেখানে বসুক আলাদাভাবে বসবে, আর নাটা আগে বা পরে বসলে যুক্ত অবস্থায় বসবে, এটা খেয়াল রাখবো। এই যে ও এর যে একটা ব্যবহার শিখলাম যে ওর উপর যখন একটা মাত্রা দিব তখন ত ত হয়ে যায়, তেমনি এই যে এ একটা ব্যবহার আছে, যখন মাত্রা না থাকে তখন হচ্ছে এ, আর যখন মাত্রা দিয়ে দিই এরপর তখন হচ্ছে এটাকে ভাঙলে কি হয় ত যোগ র ফলা, ত যোগ র ফলা, এটা চলে আসে, এটা মাথায় রাখবো। যেমন আমি যদি রাত্রি শব্দটা লিখি, রাত্রি যদি এইভাবে লিখি তাহলে আমার শব্দটা ভুল হয়ে যাবে। অনেক সময় আমরা খেয়ালই করি না যে আমি কোথায় ভুল করছি, ঠিকই তো লিখছি মনে হচ্ছে, কিন্তু এই যে মাত্রাটার কারণে আহ শব্দটা ভুল হয়ে যেতে পারে। আহ তো এই সমস্ত বিষয় খুঁটিনাটি বিষয় নিয়ে আজ অনেকটাই আলোচনা করলাম এবং অনেকগুলো শব্দ সম্পর্কে আমরা পরিচিত হলাম। আশা করি এভাবে যদি চর্চার মধ্যে আমরা থাকি অবশ্যই আমাদের আহ শব্দ ভান্ডার আরো সমৃদ্ধ হবে এবং শুদ্ধ বানান লিখতে পারবো। আহ তো সকলের প্রতি আহ্বান থাকবে যে আগামী ক্লাসগুলো সবাই মনোযোগ সহকারে আহ অংশগ্রহণ করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শুভরাত্রি।